আমি শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দকে প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের আমাদের এই মিট the প্রেসে আপনারা আপনাদের সময় দেওয়ার জন্য ফোবানার পক্ষ থেকে। ফোবানার ইতিহাস, ব্যাকগ্রাউন্ড অনেকেই বলেছেন, আমাদের আলিমাম ভাই বলেছেন, দাদা ভাই বলেছেন, তৌফিক ভাই বলেছেন, আমি সেদিকে যাব না। আমি সংক্ষেপে শুধু এইটুকুই বলবো যে আমরা চেষ্টা করি সমগ্র নর্থ আমেরিকার বাংলাদেশি কমিউনিটিকে একসাথে নিয়ে আমাদের দেশকে সেখানে আরও শক্তিশালীভাবে রিপ্রেজেন্ট করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পরিশেষে আমাদের যে মোটো, সেই মোটো অনুযায়ী একটা কথাই বলবো যে নেলসন ম্যান্ডেলা বলেছিলেন একবার যে if you want to go fast, you can go alone, if you want to go further, you can go together. আমরা ফার্দার যেতে চাই, টুগেদার যেতে চাই, সেই সেই মোটো নিয়েই আমরা আমাদের এই ফোবানা এবং আমাদের পথ চলা। আপনাদের সকল সহযোগিতা প্রত্যাশা করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।